নমস্কার, পড়ছি Antarctica, Sudipta Sengupta লেখা একটি বই। আজ পর্ব-১, সপ্তর্ষির বিপরীতে। দুর্গম তুষারগিরি অসীম নিঃশব্দ নীলিমায় অশ্রুত যে গান গায়, আমার অন্তরে বারবার পাঠাইছে নিমন্ত্রণ তার। দক্ষিণ মেরুর ঊর্ধ্বে যে অজ্ঞাত তারা মহাজনশূন্যতায় রাত্রি তার করিতেছে সারা, সে আমার অর্ধরাত্রে অনিমেষ চোখে অনিদ্রা করেছে স্পর্শ অপূর্ব আলোকে। রবীন্দ্রনাথ, ঐকতান। 26শে ডিসেম্বর 1983 সাল। ফিন পোলারিস দাঁড়িয়ে রয়েছে অনন্ত শুভ্রতার সামনে। যেদিকে দু চোখ যায় কেবল বরফের সমুদ্র। মাথার ওপরে ঘন নীল আকাশে ঝকঝকে সূর্য। রঙিন চশমা পরা সত্ত্বেও চোখ ঝলসে দিচ্ছে চারিদিকের উজ্জ্বল রূপলি আলোর ছটা। পৃথিবীর তলায় লুকিয়ে থাকা শেষ আবিষ্কৃত মহাদেশের মুখোমুখি দাঁড়িয়েও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে এটা পৃথিবীরই কোনো জায়গা। এতটা বিশাল ব্যাপ্তি আর সর্বব্যাপী নৈশব্দ যেন একটা অপার্থিব অনুভূতি এনে দেয়। মনে হলো কোনো রূপকথার রাজ্যের ঘুমন্ত পুরীতে এসে পড়েছি। দূরে বরফের টুকরোর ওপর শুয়ে থাকা একটি সিল বা একদল পেঙ্গুইন এই রূপকথার রাজ্যের প্রাণী। আমাদের জাহাজ এ রাজ্যে বেমানান। প্রাচীন গ্রিকরা এক কল্পিত দক্ষিণ দেশের নাম দিয়েছিল আন্টার্কটিকস, মানে সপ্তর্ষির বিপরীতে। সত্যি সব চেনা জানা জিনিসের উল্টো দিকে দাঁড়িয়ে আছে এই দেশটা। হিমালয়ের বিশাল মহিমামণ্ডিত তুষারধবল রূপ দেখেছি, আল্পস আর রকির রাজকীয় চোখ ঝলসানো সৌন্দর্য দেখা দেখেছি, উত্তর মেরুবৃত্তের বরফ ঢাকা ঢেউ খেলানো তুন্দ্রা, গ্র্যান্ড ক্যানিয়নের অতল গহ্বর কিংবা ভারত আটলান্টিক মহাসমুদ্রের অনন্ত জলরাশি। কিন্তু এই শুভ্র তুষারভূমির বৈচিত্র্যহীন সরল রূপ একেবারে অকল্পনীয় ছিল। আমার দেখা কোনো অভিজ্ঞতার সঙ্গেই এ রূপের মিল নেই। প্রকৃতি কেবল দুটি রং ব্যবহার করেছে এখানে, আর অতি সরল কয়েকটি রেখা, কিন্তু তাতেই কি বিচিত্র রূপ প্রকাশ পেয়েছে। অন্তহীন বরফের রাজ্যে সাদা রঙেরও কত রকম ভেদ। কোথাও সূর্যের আলো লেগে রূপ পাগলা রং গলে পড়ছে, কোথাও জল রঙের মতো স্বচ্ছ ফিকে নীলাভ দ্যুতি, কোথাও একটু ফিরোজার আভা ছোঁয়ানো, আবার কোথাও বা হালকা ছাইয়ের প্রলেপ কিংবা কচি আপেলের সবুজ।
জাহাজের পাশে উল্টে যাওয়া বরফের গায়ে কখনো হালকা হলুদ অ্যালগির আলপনা। এখানে ওখানে বরফের সমুদ্র থেকে মাথা তুলে দাঁড়িয়ে আছে নানা আকৃতির হিমশৈলগুলি, নিঃশব্দ মগ্ন মৈনাক।